This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বাংলার মানুষের হয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে কি, বাংলা তথা ভারতবর্ষের সবারই ওষুধ যে মেডিসিন, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে একটা মানে এসেনশিয়াল জিনিস। সেই জিনিস না হলে যেমন মুমূর্ষু রোগী বাঁচে না, তেমনি সাধারণত আমাদের শরীর খারাপ হলে আমাদের ওষুধের প্রয়োজন হয়। কিন্তু সেই ওষুধ যদি মানে অগ্নিমূল্য হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত, তারা কিন্তু বিনা চিকিৎসায় কিন্তু মারা যাবে for the lack of medicine. কেন কথাটা বলছি বন্ধুরা, প্রায় one point seven four percent হারে ওষুধের দাম বাড়ানো হয়েছে। কটা ওষুধ? প্রায় সাতশো আটচল্লিশটা ওষুধের দাম বাড়ানো হয়েছে। তো এইবার যদি বলতে পারো যে ওষুধের দামটা কে বাড়ায়, কারা বাড়ায়, সেগুলো আমি বলি। কারণ বেশিরভাগ ওষুধ তো গভর্নমেন্টের কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি খুবই কম রয়েছে, মানে নন গভর্নমেন্টে বেশি থাকে। আর ওষুধের যে র ম্যাটেরিয়ালসগুলো বেশিরভাগ চায়না থেকে আসে এবং ইউএসএ থেকে আসে বা অন্যান্য দেশ থেকে আসে। আমাদের ইন্ডিয়াতে আসে র ম্যাটেরিয়ালস মানে খুব কম। মানে ভারতে যে র ম্যাটেরিয়ালসগুলো ওষুধ তৈরি বিভিন্ন রকম তো মেডিসিন আছে, সেই মেডিসিনগুলো বিদেশ থেকে আনা যায়। জীবনদায়ী ওষুধ রয়েছে, সেগুলো চায়না থেকে আসে, ইউএসএ থেকে আসে, ইউএসএ থেকে আসে বা অন্যান্য দেশ থেকে আসে। তো সেই কম্পারেটিভলি সেই ভারতে সেই র ম্যাটেরিয়ালসগুলো কম অনেকটা। র ম্যাটেরিয়ালস বাইরে থেকে আনতে হয়, ম্যানুফ্যাকচারটা ইন্ডিয়াতে হয় বেশিরভাগ। এবার দেখো বন্ধুরা, কেন বাড়ছে এটা? প্রথম কারণটা হচ্ছে কি, র ম্যাটেরিয়ালস, যেহেতু বিদেশ থেকে র ম্যাটেরিয়ালস হয়, আন্তর্জাতিক একটা সম্পর্ক ব্যাপার থাকে। আর নেক্সট হচ্ছে র ম্যাটেরিয়ালস বাড়লে কোম্পানিগুলো দাম বাড়াতে বাধ্য হয়। তবে একটা লিমিটেশন আছে, কিন্তু এইটা হচ্ছে কি আনলিমিটেড একটা দাম বাড়া। তার প্রত্যেকটা কারণ আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। দেখো, প্রথমে আমি বলি কি কি ওষুধের দাম বেড়েছে। প্রেশার, সুগার, গ্যাস, জ্বর, বমি, তারপর রক্ত পাতলা করা ওষুধের দাম বেড়েছে, হাঁপানি, তারপরে হচ্ছে এইডস এর মতো ওষুধের দাম বেড়েছে। নেক্সট হচ্ছে সর্পাঘাত মানে স্নেক বাইট, ক্যান্সারের ওষুধের দাম বেড়েছে, প্যারাসিটামল বেড়েছে, আচ্ছা অ্যান্টি অ্যামেনিয়া বেড়েছে, বিভিন্ন রকম ভিটামিনস, মিনারেলস ইত্যাদি যত রকমের ওষুধ আছে প্রায় সমস্ত ওষুধেরই দাম বেড়েছে। এবার কোন কোন ওষুধের দাম কি কি হয়েছে সেটা একটু হালকা আলোচনা করি, কারণ অতটা ডিটেলসে তো গেলে অনেক ভিডিও বড় হয়ে যাবে, তাই জন্য। সুগারের যে ওষুধ দশটা ট্যাবলেট ছিল একশো তিরিশ টাকা, সেটা একশো এখন একশো পঁয়তাল্লিশ টাকা হয়েছে। প্যারাসিটামল যেটা হচ্ছে বাইশ টাকা, এখন সেটা হবে উনচল্লিশ টাকা। ভাবো তাহলে দু মানে দ্বিগুণ দাম বেড়ে গেছে। আর গ্যাসের ট্যাবলেট হচ্ছে একশো সত্তর টাকা যেটা ছিল, সেটা হচ্ছে একশো পঁচাশি টাকা।
আচ্ছা, এবার হচ্ছে মেডিসিনের যে প্রাইস থেকে শুরু করে এরা এটা কে নিয়ন্ত্রণ করে? N P P A, the National Pharmaceutical Pricing Authority, এবং স্টেটের ক্ষেত্রে যারা কন্ট্রোল করে, স্টেট মানে এটা হচ্ছে সেন্ট্রালে কন্ট্রোল করে এনপিপিএ, আর স্টেট আমাদের রাজ্যে, ভারতবর্ষে যে কটা রাজ্য আছে আঠাশটি বা উনত্রিশটি এবং ইউনিয়ন টেরিটরি রয়েছে, তাদের আবার একটা সংস্থা রয়েছে, তারা হচ্ছে ড্রাগসের কন্ট্রোলগুলো করে, মানে গুণগত মান থেকে শুরু করে দেখা এবং প্রাইস কন্ট্রোলিং শুরু করে সবকিছু করে থাকে। তো স্টেটের কারা বলে? State Directorates of Drugs Control Act nineteen fifty অনুযায়ী এটা এরা এর আন্ডারে কাজ করে থাকে। ওষুধের গুণগত মান থেকে শুরু করে হ্যাঁ এগুলো ইয়ে করে, আর ফার্মাসিউটিক্যাল কোম্পানি যেগুলো রয়েছে সেগুলোকে এরা নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে কি ওষুধের কন্ট্রোল শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে নেই, রাজ্য সরকারেরও আছে, সেন্ট্রাল গভর্নমেন্টেরও আন্ডারে রয়েছে। তাহলে এবার দাম বাড়ানোর ক্ষেত্রে যখন কোম্পানিগুলোর দাম বাড়ায় তখন সেক্ষেত্রে রাজ্য এবং কেন্দ্র সমস্ত উভয় কিন্তু চুক্তির মাধ্যমে কিন্তু দামটা বাড়ানো হয়। সেক্ষেত্রে যদি এখন কেউ বলে তাহলে সেন্ট্রালকে দোষ দিল, তাহলে এটা কিন্তু হবে না, পুরো সেন্ট্রালকে দোষ দিলে হবে না, রাজ্যকে দোষ দিলে হবে না। এখানে রাজ্য এবং সেন্ট্রাল প্রত্যেকটা স্টেট, যে রাজ্যে যে সরকার ক্ষমতা থাকুক না কেন, ওয়েস্ট বেঙ্গলে একটা সরকার ক্ষমতা আছে, আবার পাঞ্জাবে ঝাঁটা মার্কা রয়েছে, তারপর হচ্ছে এখন দিল্লিতে হচ্ছে বিজেপি সরকার ক্ষমতা আছে, তারপর হচ্ছে কংগ্রেস রয়েছে কোনো একটা রাজ্যে, নেক্সট হচ্ছে তোমার কেরালায় বা সিপিএম ক্ষমতা রয়েছে। এবার প্রত্যেকটা রাজ্যে বিভিন্ন রকমের রাজ্যগুলো সরকার ক্ষমতায় আছে, বিভিন্ন পার্টির মানে সিম্বলের সরকার ক্ষমতা আছে। এইবার সেন্ট্রালের ক্ষেত্রে যদি এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো যদি ওয়ান পার্সেন্ট দাম বাড়ায়, অর্থাৎ কোনো ওষুধের দাম দু টাকা বাড়ানো হলো, সাপোজ টোটাল পুরো ওষুধটার দাম দু টাকা বাড়ানো, তাহলে সেন্ট্রালের ক্ষেত্রে যদি সেটা হচ্ছে এক টাকা বাড়াবে বা দেড় টাকা বাড়াবে, রাজ্য সরকার পঞ্চাশ পয়সাও কিন্তু বাড়ানোর সেই মুনাফাটা কিন্তু পায়। অর্থাৎ রাজ্যও কিছুটা মুনাফা পাবে। অর্থাৎ যে ওষুধটা বাড়াবে মানে কি, যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো ওষুধের দাম বাড়ালো, তাহলে ট্যাক্সটা তো সেই ওষুধটা যখন বিক্রি করছে আমাদের রাজ্যে বিক্রি করছে, যে মানে রাজ্যে যে সমস্ত ড্রাগ সবগুলোকে বা মেডিসিন সবগুলোকে বিক্রি করছে, তো সেই যে দোকানগুলোতে বিক্রি করছে সেখানে রাজ্য সরকার একটা ট্যাক্স পাচ্ছে, সেন্ট্রাল একটা ট্যাক্স পাচ্ছে, অর্থাৎ দুটো সরকারি ট্যাক্স পাবে। এবার তাহলে দাম কারা কমার কমাতে পারবে? দুটো সরকারই কিন্তু চাইলে দামটা কমাতে পারে। প্রথম কন্ট্রোলটা কি, এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে কন্ট্রোলের জন্য তাদের গুণগত মান থেকে শুরু করে এমনি যেন ওষুধে ভেজাল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। কারণ ওষুধ আমি খাচ্ছি, টিএমসিপি আমি খাচ্ছি, সিপিএম এর আমার বাবা খাচ্ছে, ওইদিকে বিজেপির আমার ভাইপা খাচ্ছে, কংগ্রেসের আমার কাকা খাচ্ছে, বা আর একজন যে পার্টি আছে সেও খাচ্ছে। তার মানে কি, পশ্চিমবাংলা আমরা যে দল করি না কেন, C P M, T M C P, B J P, I S F, Congress, যে যা দল করি না কেন, সবাই কিন্তু আমাদের কিন্তু ওষুধ দোকান থেকে কিনে খাচ্ছি। তাহলে যখন মানে কি বলবো, ওই যে জাল ওষুধটা আমার ভাগ্যে পড়ে গেল, তখন কিন্তু ওই কে সিপিএম, কে টিএমসিপি, কে কংগ্রেস, কে আইএসএফ, সেটা দেখে কিন্তু কেউ মারা যাবে না বা কারোর দেহের অর্গানগুলো ক্ষতিগ্রস্ত হবে না। তাই জন্য এই জাল ওষুধগুলো কিন্তু আগে এই রাজ্য সরকার তথা সেন্ট্রাল গভর্নমেন্টের যে সংস্থাগুলো রয়েছে, যারা ড্রাগসটাকে কন্ট্রোল করে বা ওষুধটাকে কন্ট্রোল করে, ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে কন্ট্রোল করে, তাদেরকে গভীর থেকে গভীরতরভাবে নজর দিতে হবে। নাহলে কিন্তু বন্ধুরা আমাদের অজান্তে কিন্তু আমরা অনেক মানুষ কিন্তু আমাদের শেষ হতে চলেছে। এই যে একশো চুরাশিখানা বন্ধুরা জাল ওষুধ সারা ভারতবর্ষ, পশ্চিমবাংলায় সব জায়গায় ছড়িয়ে, দোকান থেকে দোকানে ছড়িয়ে পড়ছে। এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোকে কিন্তু মানে গভর্নমেন্টের কঠিন থেকে কঠিনতর যারা এই সমস্ত কিছু করছে শাস্তি প্রদান করতে হবে সেই ক্ষেত্রে। এবং যারা যদি আমি বলি, হয়তো অনেক ক্ষেত্রে বলতে পারো যে এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো থেকে বা ইয়ে থেকে, হ্যাঁ সরকার মানে কোনো নেতা মন্ত্রী এরা টাকা তুলছে, তাহলে সেই ক্ষেত্রে নেতা মন্ত্রী যখন টাকা তুলতে যাচ্ছে তাকে আগে দরকার অ্যারেস্ট করা হোক, যে বা যারা হোক, গুন্ডা হোক, পান্ডা হোক, নেতা মন্ত্রী হোক, যে যাওয়া যারা হোক, তাকে কিন্তু অ্যারেস্ট করা হোক। তার কারণটা হচ্ছে কিন্তু যখন ওষুধটা দোকান থেকে কিনে খাচ্ছি তখন সিপিএম, টিএমসিপি, বিজেপি, কংগ্রেস কেউই কিন্তু বাদ যাবে না। ওই জাল ওষুধ খেলে সবাই কিন্তু শরীর খারাপ হয়ে মরতে হবে বন্ধুরা। এটা তো গেল। দ্বিতীয় নাম্বার হচ্ছে বন্ধুরা, আজকে যে ওষুধের দামটা বাড়ছে, সেন্ট্রাল এবং রাজ্য দুটোরই যে সংস্থা রয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে রাজ্য সরকারের যে সংস্থা এবং যে সংস্থা রয়েছে States Directorates of Drug Controls Act nineteen fifty, আর সেন্ট্রালের হচ্ছে এনপিপিএ, এই দুটো সংস্থা মিলে এবং দুটো সমস্ত রাজ্যের প্রত্যেকটা রাজ্যের টোটালি পুরো সবাই বসে একসাথে আলোচনা করে এই ওষুধের দাম কমানোর ব্যবস্থা করতে হবে সেন্ট্রালের সঙ্গে বসে। নাহলে কিন্তু গরিব মানুষ ওষুধ না খেতে পেয়ে কিন্তু বন্ধুরা মারা যাবে। আজকে যে যে পার্টি করুন না কেন, ওষুধটা কিন্তু আপনাকে বেশি দাম দিয়ে কিনে খেতে হচ্ছে। দ্রব্যমূল্যের যেভাবে দাম বাড়ছে যে কোনো জিনিসের ক্ষেত্রে বন্ধুরা, আজকে আমাদের বাংলায় আমরা বাস করি, এক কেজি সর্ষের তেল যদি আমাকে একশো আশি টাকা দিয়ে কিনে খেতে হয়, যেখানে বাংলার প্রত্যেকটা মাঠে মাঠে শস্য সার চাষ হয়, আর যেখানে আমাদের বাংলাকে বর্ধমানের বর্ধমানকে বলা হচ্ছে শস্যের গোলা, সরি ধানের গোলা, যেখানে ধান উৎপন্ন সব থেকে বেশি, সেই এখন চাল আমাকে ষাট টাকা কেজি করে কিনে খেতে হচ্ছে বন্ধুরা। তাহলে গরিব মানুষ যাবে কোথায়? বাঁচার উপায় পাবে না। যে পার্টি করুন না কেন আপনি, আপনাকে কিন্তু সে ষাট টাকা দিয়ে কিনে খেতে হচ্ছে। আপনি সিপিএম করুন, টিএমসি করুন, বিজেপি করুন, ওখানে কিন্তু আপনার দোকানদার আপনার ওই কোন পার্টির রং দেখবে না। তেমনি সিমিলারলি আপনার যখন ওই কি বলবো ওই ভুল ওষুধ কিনে খাবেন, তাহলে আপনার কোনো দলের ইয়ে করবে না, আপনাকে সেই ভুল ওষুধ খেয়ে কিন্তু অজান্তে কিন্তু আপনার ক্ষতি করে ফেলছেন। তাই জন্য বলবো আরেকটা জিনিস বন্ধুরা, আজকে অনেকে হয়তো আমাকে দেখছি কমেন্টস দেখি সেন্ট্রাল গভর্নমেন্টের দোষ, যে সেন্ট্রাল বাড়িয়েছে বা ইয়ে, তাহলে রাজ্য সরকারের যে ড্রাগ কন্ট্রোল আছে তাদের ক্ষমতা রয়েছে। ক্ষমতা কেমন রয়েছে? রাজ্য রাজ্য কিন্তু প্রত্যেকটা রাজ্য কিন্তু ওষুধের উপর একটা ট্যাক্স পায়, সেই ট্যাক্স থেকে কেন কমাচ্ছে না প্রথমত। দ্বিতীয়ত, এটা এখানে প্রত্যেকটা রাজ্য সরকারের কিন্তু মুনাফা হচ্ছে বলে কিন্তু কোনো রাজ্য সরকার কিন্তু এই ওষুধের দাম বাড়ানোর নিয়ে একটা কথা বলছে না। প্রত্যেকটা রাজ্য সরকার মানে ও আঠাশটা যে রাজ্যের যে কোনো মানে কি বলবো আর কি পার্টির সরকার হোক না কেন, পার্টির চিফ মিনিস্টার হোক না কেন, সমস্ত চিফ মিনিস্টার যদি সবাই মিলে একটা আলোচনা করে সেন্ট্রালের মধ্যে দিয়ে যে ওষুধের দাম আরো কমাতে হবে, হ্যাঁ, এবং তারাও যদি সেন্ট্রাল যদি এক মানে দশ পয়সা কমায় এবং তারা যদি তার মধ্যে দু পয়সা বা তিন পয়সা করে কমায়, তাহলে তো মানুষের উপর বার্ডেনটা কমে যায়। কারণ সেন্ট্রাল হাতেও কমা কমানোর ক্ষমতা আছে, রাজ্য সরকারের আছে ক্ষমতা কমানোর ক্ষমতা আছে। কারণ সেন্ট্রাল যদি এক টাকা ইনকাম করে, রাজ্য সরকার পঞ্চাশ পয়সা হলেও ইনকাম করছে ওষুধের উপরে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাহলে কাদা ছোড়াছুড়ি করে কোনো লাভ নেই। হয়তো আমরা ভাবছি এখন আমি ওই সেন্ট্রালের উপর দোষ চাপিয়ে দিয়ে আমি বেঁচে যাবো, এটা ভুল কথা। প্রত্যেকটা মানুষকে বলবো এখন আপনার কাছে ইন্টারনেট আছে, সেই পাওয়ারটা কিন্তু আমাদেরকে রয়েছে। ইন্টারনেটে সার্চ করে দেখে সার্চ করে দেখুন যে ওষুধকে কন্ট্রোল কারা করে, ওষুধের দাম কিভাবে কমানো যায়, কোন কোন সরকার কোন কোন মুনাফা পায় ওষুধের ওষুধের এই দাম এর ক্ষেত্রে বা দাম বাড়া কমার মধ্য দিয়ে, তাহলে কিন্তু সব উত্তর কিন্তু ইন্টারনেটে পাওয়া যায় বন্ধুরা। তো বন্ধুরা, আশা করছি প্রত্যেকটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সমস্ত সরকার সমবেত হয়ে গরিবের কথা, মধ্যবিত্তের কথা মাথায় রেখে ও প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকার মিলে ওষুধের দাম কমাবে, নাহলে কিন্তু গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ ওষুধ না খেয়ে হসপিটালে মারা যেতে মারা যেতে বাধ্য বন্ধুরা। তো ভিডিওটা আজকে এইটুকুনি, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।